আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic Studio TV.
একদিন রাতে হঠাৎ কয়েকজন কাফের নেতা, তাদের মাঝে আবু জেহল, আলী ইবনে মুগিরা এবং আজ ইবনে আয়েল, বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কাছে আসে।
তাদের মুখে বিদ্রুপের হাসি, চোখে সন্দেহের ছাপ। তারা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের সামনে দাঁড়িয়ে যায় এবং বলতে থাকে, ওহে মোহাম্মদ, তুমি আমাদেরকে আল্লাহর পথের কথা শোনাও, তোমার নবুয়াতের কথা বলো, কিন্তু আমরা কিভাবে বিশ্বাস করব যে তুমি সত্যি আল্লাহর নবী? যদি তুমি সত্যি সত্যি আল্লাহর প্রেরিত রাসূল হও, তাহলে আমাদের জন্য একটি নিদর্শন দেখাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি দেখতে চাও? কাফেররা হাসতে হাসতে বলল, ওই যে আকাশের চাঁদ, তুমি যদি একে দুই ভাগ করতে পারো, তাহলে আমরা তোমার উপর ঈমান আনব এবং ইসলাম গ্রহণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম কাফেরদের চোখের দিকে তাকিয়ে গভীর দৃষ্টিতে তাদের কথা শুনলেন এবং বললেন, তোমরা কি সত্যি কথা দিচ্ছ? যদি আমি আল্লাহর ইচ্ছায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাই, তাহলে কি তোমরা আল্লাহকে একমাত্র রব বলে স্বীকার করবে? কাফেররা বিদ্রুপের হাসি দিয়ে বলল, হ্যাঁ, আমরা কথা দিচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তাদের জেদ এবং অবিশ্বাস দেখে চুপ হয়ে গেলেন। তিনি জানতেন তারা শুধু বিদ্রুপ করছে, কিন্তু তিনি তাদের হেদায়েতের জন্য আল্লাহর দরবারে হাত তুললেন। রাতের আকাশের দিকে তাকিয়ে গভীর কণ্ঠে দোয়া করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম আল্লাহর কাছে কাতর প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আপনি চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দিন, যাতে তারা সত্যের পথ খুঁজে পায় এবং আপনাকে রব হিসেবে মেনে নেয়। দোয়া শেষ হলে নবীজি ধীরে ধীরে চাঁদের দিকে আঙুল তুলে ইশারা করলেন। মুহূর্তের মধ্যে এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল। চাঁদ ঠিক মাঝখান দিয়ে দুই ভাগ হয়ে গেল। দুই খণ্ড দুই দিকে সরে গেল এবং তাদের মাঝখানে হীরা পর্বত দেখা যেতে লাগল। কাফেররা বিস্ময়ে হতবাক, তাদের চোখ বড় হয়ে গেছে। তারা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছে না। কাফেরদের একজন বলতে লাগল, চাঁদ সত্যি দ্বিখণ্ডিত হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? কিন্তু কাফের নেতারা নিজেদের অভ্যন্তরীণ ভয় ও অহংকারকে ঢাকতে চেষ্টা করল। তারা একে অন্যের দিকে তাকালো এবং কপট হেসে আবার বিদ্রুপ করা শুরু করল। আবু জাহেল উপহাস করে বলল, ওহে মোহাম্মদ, এতদিন আমরা জানতাম তুমি পৃথিবীর জিনিসের ওপর জাদু করতে পারো, কিন্তু আজ দেখছি তুমি আকাশের চাঁদের উপরেও জাদু করতে পারো। আলী ইবনে মুগিরা হাসতে হাসতে বলল, তোমার মতো এমন জাদুকর আমরা আর কখনো দেখিনি। তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারো, তবে নিশ্চয়ই এটা কোনো জাদু, এটা কোনো নবুয়াতের নিদর্শন নয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভরাক্রান্ত মনে তাদের দিকে তাকালেন। তিনি জানতেন, যারা সত্য গ্রহণ করতে চায় না, তারা হাজারো প্রমাণ দেখলেও অস্বীকার করবে। তিনি তাদের নাম ধরে ডেকে বললেন, হে আবু জেহেল, তুমি সাক্ষী থাকো। হে আলী ইবনে মুগিরা, তুমি সাক্ষী থাকো। হে আজীবনে আয়েল, তুমি সাক্ষী থাকো। আমি তোমাদের শর্ত পূরণ করেছি। এখন তোমরা ঈমান আনো, আল্লাহকে তোমাদের রব হিসেবে স্বীকার করো এবং আমাকে নবী হিসেবে মেনে নাও। কিন্তু কাফেররা অট্টহাসি দিয়ে নিজেদের পথ ধরে চলে গেল। এর জন্য সত্যের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ আল্লাহ যার অন্তর বন্ধ করে দেন তার জন্য কোনো নিদর্শন যথেষ্ট নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ ভারাক্রান্ত মনে আকাশের দিকে তাকালেন। চাঁদ আবার এক হয়ে গেল। তিনি জানতেন, কিয়ামতের দিন মানুষ যখন সত্য উপলব্ধি করবে তখন অনেক দেরি হয়ে যাবে। এই বিশেষ মোজেজার কথা আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরাতুল কামারে উল্লেখ করেছেন। কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। সূরা কামার ১। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ধীরে ধীরে চলে গেলেন, আর কাফেররা নিজেদের অন্ধকার পথে রয়ে গেল। আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।